তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সকলকে আজকের ভিডিওর শুরুতেই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকের এই শুভ রাখি পূর্ণিমার পূর্ণলগ্নে এই শুভ দিনে একটা সুন্দর আপডেট নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আমরা জানি Kalyani ITI More Luminous Club Durga Puja দু হাজার পঁচিশ যে নিবেদন রয়েছে তা হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, একটা বৌদ্ধ মন্দির। তো সেই বৌদ্ধ মন্দিরের কাজ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দুর্গাপূজার আগে ভাগে অনেকটাই এগিয়ে গিয়েছে। বাইরের অংশে কিন্তু ফাইবারের যে ফ্রেমগুলো, সেই ফ্রেমগুলো লাগানো শুরু হয়ে গিয়েছে এবং ভেতরের অংশে যে কাজ রয়েছে এবছর যে হস্তশিল্পের কারুকার্যের কাজ, সেই কাজ কিন্তু বাইরে এবং ভেতরের কাজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। পুরো এক্সক্লুসিভ একটা ভিডিও কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে চলেছো। চলো তাহলে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক।
বললাম যে এবার বাড়ির গোডাউনে আমাদের ডিজাইনের কাজ কিভাবে করা হয়, বিভিন্ন প্যান্ডেলে যে আমরা ডিজাইনের কাজগুলো করে থাকি সেগুলো তুলে ধরবো। তো এবার কল্যাণী আইটিআই মোড়ে যে ডিজাইনের কাজগুলো যেই রকমারি আইটেমগুলো দিয়ে করা হচ্ছে তার মধ্যে বিশেষত পাকাটি, ফেলে দেওয়া কটবেলের খোল, দই চামচ, আইসক্রিম চামচ, এছাড়াও বট পাতা শুকানো যেগুলো ফুলের কাজে ইউজ করা হয়, এরকম বিভিন্ন রকম আইটেম দিয়ে কাজ করা হচ্ছে। আমরা প্রথমেই বোর্ডের উপর নকশা এঁকে নিই, তাতে সুবিধা হয় এবং ডিজাইনগুলো খুব সুন্দরভাবে ওঠে। তো যেবার আমরা যে আইটেম দিয়ে কাজ করি, তো এবার যেহেতু আমরা পাকাটি এবং বিভিন্ন রকম আইটেমের উপর কাজ করছি, সেগুলো সাইজ বাই ছোট ছোট করে কেটে তো সেগুলো দিয়ে আমরা এই ডিজাইনগুলো তৈরি করছি। তো মূলত আমরা এই ডিজাইনগুলো প্রত্যেকবারই বাড়িতে করে থাকি, কারণ এখানে খুব সুন্দরভাবে কাজটা করা যায়, অনেকটা জায়গা পাওয়া যায়, তাই আর কি। তো আমরা এই ডিজাইনগুলো হয়ে গেলে রোদে দিয়ে থাকি, কিন্তু এবার রোদের খুব অভাব। আমার বাড়ির পাশের মাঠেই প্রত্যেকবার রোদে দিয়ে এই আইটেমগুলো, কিন্তু এবার বৃষ্টির যেভাবে চাপ দেখছি তাতে সত্যি খুব সমস্যা হচ্ছে। তো তার মধ্যেই আমরা কল্যাণী আইটিআই মোড়ের বাইরের কিছুটা অংশ দেখাচ্ছি। আমরা আজকেই এই ফ্রেমগুলো তুললাম, যে মণ্ডপের যে বাইরে নকশাগুলো আছে, এবার যেটা বিশেষ আইটেম যে ফাইবারের উপর আমরা যে কাজগুলো করছি তা লাগানো শুরু করেছি, এখনো কমপ্লিট হয়নি এবং ভিতরেও কাজ চলছে। তো কাজ অনেকটাই এগিয়ে এসছে এবং ফাইবারের কাজও জোর কদমে চলছে। ফাইবারের যে ডিজাইনের কাজ হচ্ছে সেগুলো এর আগে আমি দেখিয়েছি যে কিভাবে এই ডিজাইনের কাজগুলো আমরা করছি, এবং সেগুলো এবার আইটেম পুজো মণ্ডপের ভিতরেই হচ্ছে, কারণ ভিতরে হলে আমরা অনেকটা সাইজ বাই কাজগুলো করতে সুবিধা হচ্ছে তাই। কিন্তু ওই যে বললাম এবার বৃষ্টির খুব একটা সমস্যা, তাই দিন রাত কাজ করতে হচ্ছে, কারণ এইভাবে বৃষ্টি হতে থাকলে সত্যি আমাদের কাজ করতে খুব অসুবিধা হচ্ছে। তো তার মধ্যেই আমাদের কাজ চলছে, সূক্ষ্ম সূক্ষ্ম মাটির কাজ এবং বিভিন্ন রকম কাজ, সত্যি অনেকটা সময় সাপেক্ষ।
তো যাই হোক, সব কিছুর পরে একটা কথাই বলবো, এবারও কল্যাণী আইটিআই মোড় যে দুর্গাপুজো মণ্ডপ আমরা সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করছি সরকার ডেকোরেটর্সের তরফ থেকে। আশা করি আমাদের যারা দর্শনার্থী আছেন তাদের এই পুজো মণ্ডপ ভালো লাগবে। তো সরকার ডেকোরেটর্সের তরফ থেকে সবাইকে কল্যাণী আইটিআই মোড় দুর্গাপুজো মণ্ডপে আমন্ত্রণ জানানো হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।